আসসালামু আলাইকুম। আজকে আবারও রান্না করব পেঁপে দিয়ে ডিম। আমার আমার চ্যানেলে অনেক আগে দেওয়া আছে, অনেকবার হয়তো রান্না করেছি, আপনারা হয়তো দেখে থাকবেন। তো আজকে আবারও রান্না করতেছি, যার কারণে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। হ্যাঁ, শুধু পেঁপে ডিম না, আজকে রান্না করব করলা দিয়ে শুটকি। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে পেঁপে আর ডিমটা ভাপানোর জন্য দিয়ে দিলাম। তো ভাপানো হয়ে গিয়েছে, আমি ঠান্ডা পানি দিয়ে পেঁপেগুলো ধুয়ে নিয়েছি, ডিমটা আমি ছিলে তারপরে রান্নার জন্য চলে আসছি। তো দুই দিকে দুইটা কয়রা বসিয়ে দিয়েছি, আর এদিকে হলো এখন বসিয়ে দিব আপনার হলো শুটকি যে ভুনা করে আপনার হলো করলা দিয়ে রান্না করব। শুটকি ভুনার জন্য গরম মশলা জিরা দিয়ে তারপরে একটু গরম করে নিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ আর পেঁয়াজ অনেকটাই বেশি দিয়ে দিয়েছি, কারণ করলাতে একটু পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না খেতে। তো দিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু তেল গরম ভালো করে করে নিয়েছি, যাতে করে ডিমটা যেন কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। তো ভালোভাবে ডিমটা এখন ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে, তারপরে উঠিয়ে নিচ্ছি। ডিম ভাজা শেষ। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমটা ভেজে নেবেন। আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তো দিয়ে দেওয়ার পর একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি আপনার হলো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পর ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমার হলো শুটকিটা ধুতে ভুলে গিয়েছিলাম, যার কারণে বাগারটা নামিয়ে রেখে তারপরে আবার গরম পানি করে শুটকিটা এখন গরম পানিতে সুন্দরভাবে পরিষ্কার করে নিব। আর এদিকে শুটকির তরকারি রান্নার জন্য মশলাটা তো কষাচ্ছি, মশলা কষাতে কষাতে আমার ওদিকে শুটকি পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমে বাটা মশলা, ঝাল, লবণ, হলুদ পরিমাপ মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে এটা কষাতে কষাতে আমি ওইদিকেও কিন্তু তেলানিটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমার শুটকিটাও ধোয়াধাই করতেছি। তো দুইটা মশলায় আমি একবারে কষিয়ে মানে কষিয়ে কষাতে বসে আর কি চলে যাব শুটকি ধোয়ার জন্য। তো এদিকে ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা আর গরম মশলা তো আগেই দিয়েছি। তো সব কিছু দিয়ে দেওয়ার পর দুইটাই ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি চলে গেলাম শুটকি ধোয়ার জন্য। তো শুটকিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন এই যে শুটকিটা আমি দিয়ে দিব। তো ধোয়ার পর নিচে অনেক ময়লা জমে গেছে, তো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর নিচকারগুলো মাথা, তারপরে একটু ভিতরের ময়লা যেগুলো থাকে সেগুলো আমি ফালাই দিয়েছি। তো এই শুটকির মাছটা ভালোভাবে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া আমার মোটামুটি শেষ। তো আরও আর ওদিকে কিন্তু বাটা মশলা দিতে আমি একটু ভুলে গিয়েছিলাম, তো বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে যখন দেখবো যে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে, তখন আমি করলা আর আলু যেটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, করলা কিন্তু লবণ দিয়ে আমি মথে নিয়েছি যাতে করে তিতা না লাগে, মানে বেশি তিতাটা যেন না লাগে। করলা তো তিতা হবে স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত করলা তিতা হলে ভালো লাগে না খেতে। তো মানে তিতাই বেশি লাগে, খাবারের টেস্টই বোঝা যায় না, এরকম একটা অবস্থা। তো এই জন্য আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে ফেলে দিয়েছি। তারপরে আপনার রান্নাটা মানে করে নিচ্ছে আর কি। তো পরিমাণ মতো সেদ্ধর জন্য পানি দিয়ে জাস্ট ওটা বসিয়ে দিয়েছি, ওখানে কোনো আর কাজ নাই। ওইটা জাস্ট হওয়ার একটু আগে আগে হয়তো বা আর একটু ভালোভাবে কিছু হয়তো দিব তেল টেল, তো দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি ওদিকে। আর এইদিকে কিন্তু মশলা কষানো শেষ। আমি কিন্তু এখন পেঁপেতে পেঁপে দিয়ে তারপরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু ভাপিয়ে নেওয়া, বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, তো অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ডিমগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিব ঝোলের পানি। আর ওইদিকে কিন্তু করলা আমার সুন্দরভাবে পানিগুলো শুকে যাচ্ছে, আমি অনবরত দুই একবার নাড়াচাড়া দিয়েছি। আর এখানে ঝোলের পানি দিয়ে দিলাম ডিমের তরকারিতে। তো এটা এখন সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি, মানে সুন্দরভাবে টকবক যখন ফলক মানে বলক চলে আসবে তখন আমি এখানে মানে রান্নাটা আমার মোটামুটি হয়ে যাবে। তো আর একটু ভালোভাবে বলকানোর জন্য আমি অপেক্ষা করতেছি। তো তারপরে আমি এখানে টালা জিরা দিয়ে নামিয়ে নিব। আর ওই সাইডে কিন্তু আমার ওই যে বললাম হওয়ার আগে একটু তেল টেল দিব আর কি। তো তেলটা করলা তরকারিতে তেল পেঁয়াজ একটু কম হলে ভালো লাগে না খেতে, তেল পেঁয়াজটা বরাবরই একটু দিলে বেশি টেস্ট হয়। তো আমি আরেকটু তেল দিয়ে জাস্ট এটা তেল গড়া করে এখন নামিয়ে নিব, জাস্ট পোড়া পোড়া করে ফেলবো। আর করলা তরকারি বা মানে বেশিরভাগ তরকারি আমার এরকম করে রান্না করতে বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু আমার রান্নার শেষ পেঁপেরটা আমি আস্ত টালা জিরা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আজকের রান্না এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।